আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং প্রদেশ যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম শুভেচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, কোরআন সহিশুদ্ধভাবে সঠিকভাবে তাজবিদ সহকারে শিখতে পড়তে জানতে কে না চায়? হয়তো আপনিও তাদের মধ্যে থেকে একজন হতে পারেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব সূরাতুন নাস একেবারে সহিশুদ্ধভাবে তাজবিদ সহকারে শব্দে শব্দে অক্ষরে অক্ষরে কিভাবে পড়া যায়। তাহলে চলুন শুরু করা যাক। যদি আপনি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ইযা আলিফ জরি, আলিফ জরি, আলিফের নিচে জের, জেরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। জবর জের পেশকে হারাকাত বলে, জবর জের পেশকে হারাকাত বলে। আর এই জবর জের পেশ কোনো বিজোড় সংখ্যার উপর নিচে যদি আসে তাহলে বিনা টেনে পড়তে হবে, একটু টান হবে না। তাহলে আলিফের নিচে কী এসছে? জের এসছে, তাহলে এখানেও একটু টান হবে না। ই জাল আলিফ জবর জা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জবর আসলে আলিফ মাদ্দা বলা হয়। আর আলিফ মাদ্দা সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তাহলে এখানে আলিফের ডান দিকে কী এসছে? জবর এসছে, তাহলে এখানেও এক আলিফ টান হবে। ইযা জা আ, জিম আলিফ মাদ জবর, এই যে উপরে আছে এটা মাদের চিহ্ন, জিম আলিফ মাদ জবর, যা হামজা জবর আ, যা আ, এখানে মাদ আছে, কি আছে? মাদের নাম হচ্ছে মাদ্দে মুত্তাসিল। মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুত্তাসিল কাকে বলে? যে হুরুফের মাদ্দার পরে যদি হামজা একই শব্দের মধ্যে আসে, এই যে যা আ একই শব্দ, ঠিক যা থেকে নিয়ে আ পর্যন্ত দুটো মিলিয়ে একটা শব্দ, তো হুরুফের মাদ্দার পরে যদি হামজা একই শব্দের মধ্যে আসে তো ওটাকে বলা হয় মাদ্দে মুত্তাসিল। আড়াই আলিফ থেকে আড়াই আলিফ থেকে চার আলিফ পরিমাণ টান দিতে হয়, তাহলে এখানে চার আলিফ পরিমাণ টান হবে, ঠিক। যা আ, যা আ, ইযা জা আ, হামজা জবর আ, হামজার উপরে জবর এসছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। নুন সোয়া জবর নস, নস নাস এমন টান হবে না, বরং বিনা বিনা টেনে পড়তে হবে। নুন সোয়া জবর নাস, র লাম পেশ রুল, লাম খাড়া জবর লা, রুল ল, র লাম পেশ রুল, লাম খাড়া জবর ল, রুল ল। এখানে বানান হিসাবে রুল্লাহ হওয়ার কথা ছিল, কিন্তু রুল ল হচ্ছে কেন? কায়দা মনে রাখবেন, আল্লাহ শব্দের আগে, এই যে এটা হচ্ছে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের আগের অক্ষরের উপরে যদি জবর এবং পেশ আসে তাহলে কি হবে? ল হবে। আল্লাহ শব্দের লামটাকে ল পড়তে হবে। আর যদি আগের অক্ষরের মানে আল্লাহ শব্দের আগের অক্ষরের নিচে যদি জের আসে তাহলে সেই ক্ষেত্রে কী হবে? লা পড়তে হবে। আল্লাহ শব্দের এই লামটাকে লা পড়তে হবে। তাহলে এর আগে কি এসছে? রয়ের উপরে পেশ এসছে, তাহলে এখানে কি পড়তে হবে? ল পড়তে হবে। ঠিক। নাসরুল্লাহি নাসরুল্লাহি ইযা জাআ নাসরুল্লাহি, লামের উপর খাড়া জবর, এই যে খাড়া জবর, খাড়া জবর হচ্ছে আলিফ মাদ্দা সমান, খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য হয়। আর আলিফ মাদ্দা যেহেতু এক আলিফ টান হয় তাহলে খাড়া জবরও এক আলিফ টান হবে, তাহলে লাটা এক আলিফ টান হবে। নাসরুল্লাহি, হাজের হি, হায়ের নিচে যে জেরকে জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, এ হারাকাতের চিহ্ন, তো এখানে বিনা টেনে পড়তে হবে। হি নাসরুল্লাহি ওয়াল ফাতহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, ফাতা জবর ফাত, ওয়াল ফাত ওয়াল ফাত ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু। তো এখানে আমি ওয়াকফ করব, পড়াটা রুখবো। তো দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যাবে? হু হা সাকিন হয়ে যাবে। যে শব্দতে আমি পড়া রুখবো, স্টপ করব, সেই শব্দের শেষের অক্ষরটাকে দেখতে হবে। যদি জব জবর জের পেশ দুজের দুপেশ থাকে, জবর জের পেশ দুজের দুপেশ থাকে, তো কী হবে? সেই অক্ষরটাকে, সেই শব্দের শেষের অক্ষরটাকে সাকিনে পরিণত হয়ে যাবে। তো এখানে হায়ের উপরে পেশ এসছে, তো দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। ঠিক কেমনভাবে দাঁড়াবেন? ওয়াল ফাতহ ওয়াল ফাতহ। এটা একটু প্রথম প্রথম একটু হার্ড মনে হবে, যেহেতু হায়ের আগের অক্ষরটাও সাকিন, আর ফের যদি হাটাও সাকিন হয়ে যায়, তো দুটো একসাথে সাকিন কিভাবে পড়বেন এটা হয়তো প্রথম প্রথম একটু ভারী মনে হবে, কিন্তু এমন কিছু নয়, একদম সহজ আছে, প্র্যাকটিস করলে হয়ে যাবে। ওয়াল ফাতহ ওয়াল ফাতহ, তো কেমনভাবে পড়বেন? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ঠিক দ্বিতীয় আয়াত। আচ্ছা, এখানে যে লাম আলিফ দেখুন, এই যে আয়াতের উপরে লাম আলিফ আছে, এই যে লাম আলিফ, এই লাম আলিফ হচ্ছে লা, এটা হচ্ছে লা, লাম আলিফ লা, আরবিতে লা বলা হয় না, অর্থাৎ এখানে থামা তো যাবে, মানে যেহেতু আয়াত আছে, এই যে গোল আয়াত আছে, মানে এখানে দাঁড়ানো যাবে, কিন্তু উত্তম হচ্ছে না দাঁড়ানো, মানে এখানে না দাঁড়ানোটাই, না স্টপ করাটা, পড়াটা না রোকাটাই উত্তম। ঠিক দ্বিতীয় আয়াত, ورأيت الناس يدخلون في دين الله أفواجا। ওয়ার ওয়াও জবর ওয়া, ওয়াওয়ের উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ, একটু টান হবে না। র জবর র, র এর উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ, তাহলে ও টান হবে না, র ও টান হবে না। ও র, ও র, I I আলিফ ইয়া জবর আই, ইয়া সাকিনের ডান দিকে জবর আসলে ইয়ালিন বলা হয়, ইয়া সাকিনের ডান দিকে জবর আসলে ইয়ালিন বলা হয়, আর ইয়ালিনকে সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। মানে আই এখানে আই ওয়ারাই এমন হবে না, বরং ওয়ারাই ওয়ারাই তান্নাসা, তা নুন জবর তান, তা নুন জবর তান, নুন আলিফ জবর না, তান্না। এখানে নুন গুন্না হচ্ছে, কেন গুন্না হচ্ছে? যে নুন এবং মিমের উপরে যদি তাসদিদ আসে, এই যে তাসদিদের চিহ্ন আছে, নুন এবং মিমের উপরে তাসদিদ আসলে কি হয়? ওয়াজিব গুন্না হয়, মানে নুনকেও গুন্না করতে হবে আর মিমকে অবশ্যই গুন্না করতে হবে। তো এখানে যেহেতু নুনের উপরে কী এসছে? তাসদিদ এসছে, তাহলে এখানে একালিফ গুন্না করতে হবে। তান্নাসা, নাট একালিফ টান হচ্ছে, কেন হচ্ছে? আলিফের ডান দিকে জবর এসছে, ওই জন্য আলিফ মাদ্দা একালিফ টান হবে। তান্নাসা, সিন জবর সা, সিনের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ওয়ারাআইতা নাসা ইয়াদ, ইয়া দাল জবর ইয়াদ, ইয়া দাল জবর ইয়াদ, এখানেও টান হবে না, মানে ইয়াদ এমন হবে না, ঠিক? ইয়াদ খুলু, খ পেশ খু, খয়ের উপরে পেশ, পেশকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। লা ম পেশ লু, ওয়াও সাকিনের ডান দিকে পেশ, ওয়াও মাদ্দা, ওয়াও সাকিনের ডান দিকে পেশ হলে কী হয়? ওয়াও মাদ্দা হয়, আর ওয়াও মাদ্দা সর্বদা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, তাহলে এখানে টান হবে লু লু ইয়াদ খুলু, ইয়াদ খুলু, নুন জবর না, নুনের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। ইয়াদ খুলুনা, ইয়াদ খুলুনা। ورأيت الناس يدخلون في ফায়াজের ফি, ফায়াজের ফি, ইয়া সেকেন্ডের ডান দিকে জের, ইয়া সেকেন্ডের ডান দিকে জের আসলে কী হয়? ইয়া মাদ্দা হয়, ইয়া মাদ্দা সর্বদা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, তাহলে এখানে একালিফ টান হবে। ফাই ফায়াজের ফি, দাল ইয়াজের দি, একই কায়দা, ইয়া সেকেন্ডের ডান দিকে জের, জের আসলে, ইয়া সেকেন্ডের ডান দিকে জের আসলে সর্বদা ইয়া মাদ্দা হয় আর একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে, তাহলে ফিও টান হবে একালিফ আর দিও একালিফ টান হবে। ফি দি নিল্লাহি, নিল্লাহি, নুন লাম জের, এই নুন লাম জের নীল, লাম খাড়া জবর লা, নীল লা, এখানে লা হচ্ছে, কেন হচ্ছে? এই জন্য আল্লাহ শব্দের আগে, যে আল্লাহ শব্দের আগের অক্ষরে নুন আছে আর নুনের নিচে কী আছে? জের জের এসছে, তাহলে আল্লাহ শব্দের আগের অক্ষরের নিচে জের আসলে কি হবে? লা হবে, আল্লাহ শব্দের লামটাকে লা পড়তে হবে, আর যদি জবর আর পেশ আসে তো ল পড়তে হয়, তাহলে এখানে জের এসছে তো কী হবে? লা পড়তে হবে। ফি দীনিল্লাহি, লাম খাড়া জবর লা, খাড়া জবর আলিফ মধ্যে সমান এক আলিফ টান দিয়ে পড়তে হবে। লা হি হা হাজের হি, হাই নিচে জের, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ফি দীনিল্লাহি, আফ ওয়া জা, আলিফ ফা জবর আফ, আলিফ ফা জবর আফ, এখানে টান হবে না। ওয়াও আলিফ জবর ওয়া, আলিফের ডান দিকে জবর, ওয়াও মাদ্দা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে সর্বদা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আফ ওয়া, আফ ওয়া যা, জিম আলিফ দু জবর জান আছে, জিম আলিফ দু জবর জান, কিন্তু দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যাবে? এখানে এক আলিফ এক জবর বাদ দিয়ে আলিফ মাদ্দা করে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে, আলিফ মাদ্দা করে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তাহলে কী কীভাবে পড়বেন? আফ ওয়া যা, আফ যা। মনে রাখবেন, যে শব্দেতে আপনি শ্বাস ছাড়বেন সেই শব্দের শেষের অক্ষরে যদি দু জবর থাকে তাহলে দু জবরে এক জবর বাদ দিয়ে এক জবরকে আলিফ মাদ্দাতে পরিণত করে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তাহলে এখানে শেষের অক্ষরে কী এসছে? দু জবর এসছে, তো এখানে এক জবর বাদ দিয়ে আলিফ মাদ্দা করে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। কেমনভাবে পড়বেন পুরো আয়াতটা দেখুন। ওয়ারাআইতা الناس يدخلون في دين الله أفواجا। এখানে ও আয়াতের উপরে লাম আলিফ এসছে, লাম আলিফ এসছে মানে কি এখানে না দাঁড়ানোটাই উত্তম, কিন্তু দাঁড়াতে পারবেন যেহেতু এটা আয়াত, ঠিক। তো এই লাম আলিফ যদি কোনো আয়াতের মাঝে আসে তো সেখানে কিন্তু একদমই দাঁড়ানো যাবে না। কোনো আয়াতে ধরুন এখানে এখানে এসছে বা এখানে যে লাম আলিফ যদি কোনো আয়াতের মিডিলে আসে তো সেই ক্ষেত্রে সেখানে দাঁড়ানো একদমই যাবে না, কিন্তু যদি কোনো আয়াতের উপরে আসে লাম আলিফ সেখানে দাঁড়াতে পারবেন, তবে না দাঁড়ানোটাই উত্তম। আশা রাখি বুঝতে পেরেছেন। পরের আয়াতটা দেখুন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। ওয়াস্তাগফির, এখানে দেখুন ফা জবর ফা, এখানে কি হবে? জবর এসেছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। সিন বা জবর সাব, সিন বা জবর সাব, বাজের বি সাব, বা হাজের বিহ, সিন বা জবর সাব, এখানেও টান হবে না। বা হাজের বিহ, সাব বিহ, ফাসাব্বিহ, ফাসাব্বিহ, এটা বড় হা। বাজের বি, বাই নিচে যে জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। হামিম জবর হাম, হামিম জবর হাম, দাল জের দি, হামদি, এখানে মিম গুন্না হবে না, অনেকে গুন্না করে এখানে হামদি কারি করে একদম গুন্না করে খুব, এখানে গুন্না হবে না। কেন গুন্না হবে না? এখানে একটা কায়দা রয়েছে, ভালো করে শুনুন আর মুখস্থ রাখবেন। মিম সাকিনের পরে, এখানে মিম সাকিন এসছে, মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া, মিম সাকিনের পরে যদি বা আর মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে, মানে উনত্রিশটা অক্ষরের মধ্যে অন্য কোনো অক্ষর আসে, তাহলে কি হবে না, ওই মিম সাকিন গুন্না হবে না। তো এখানে যেহেতু বা আর মিম ছাড়া দাল এসছে, তো এখানে গুন্না হবে না। যদি দালের জায়গায় বা আসতো গুন্না হতো মিম, যদি মিম আসতো মিম গুন্না হতো, তো এখানে দাল এসছে গুন্না হবে না। বিহামদি, বিহামদি, ফাসাব্বিহ বিহামদি, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, র বা জবর রব, বাজের বি, রব্বি রব্বি রব্বি, কা জবর কাফ জবর কা, রব্বিকা রব্বিকা, ওয়াস্তাগফির, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও সিন জবর ওয়াস। এখানে আলিফ মাদ্দার মতো দেখতে লাগছে যে আলিফের ডান দিকে জবর আসলে আলিফ মাদ্দা হয়, তাহলে এখানে তাহলে ওয়াস ওয়াস এমন টান হবে না, এখানে টান হবে না। এখানে যখন মিলিয়ে পড়বেন, এই যে ওয়াও সিনের সাথে যখন মিলিয়ে পড়বেন তখন এই আলিফটা কী হবে না, মানে পড়া হবে না আর, যদিও লেখার মধ্যে আছে কিন্তু পড়ার মধ্যে আসবে না যখন জুড়ে পড়বেন। ওয়াস ওয়াস, ওয়াও সিন জবর ওয়াস, তা গইন জবর তাগ, ওয়াস তাগ ওয়াস তাগ, ফা র জের ফির, ফা র জের ফির, হাফেশ হু হাফেশ হু। তো এখানে হাফেশ হু আছে, কিন্তু একটু আগে যে বললাম যে যে শব্দেতে আপনি স্টপ করবেন, পড়া অফ করবেন, দাঁড়াবেন, তো সেই ক্ষেত্রে সেই শব্দের শেষের অক্ষরটা যদি জবর জের পেশ দু জের দু পেশ থাকে কী হয়ে যাবে? সাকিনে পরিণত হয়ে যাবে। তো এখানে যেহেতু আমি দাঁড়াচ্ছি ওই জন্য হা কী হয়ে যাবে? সাকিন হয়ে যাবে, ঠিক। তো ওয়াস্তাগফিরহু আছে, হবে কি ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির। এই যে ওয়াল ফাথুর মতো এখানেও যেমন যে কায়দা এখানেও সেম সেম কায়দা, একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে, ঠিক। ওয়াস্তাগফির, তো কেমনভাবে পড়বেন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এখানে দেখুন ত চিহ্ন আছে, আর এই যে সদ, সদের শট আছে, এটা সদ মানে এখানে এটা অফে অফে মুতলাকের চিহ্ন, আর এই যে সদ আছে এখানে হচ্ছে আপনি দাঁড়াতে পারেন নাও দাঁড়াতে পারেন। এই চিহ্নগুলো কি আপনি এখানে পড়া দাঁড়াতে পারেন বা আগের আয়াতের সাথে মিলিয়ে পড়তে পারেন, দুটো মানে এখতিয়ার রয়েছে, অনুমতি আছে। তারপর কি আছে? ইন্নাহু কানা তাওয়াবা। ইন আলিফ নুন জের ইন, আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না, ইন্না। এই নাটা অনেকেই টান দেয়, ইন্না, এখানে টান হবে না, এখানে টান হবে না, কেননা এখানে আলিফ মাদ্দা নেই, এখানে গুন্না হবে, শুধু গুন্না হবে। ইন্না গুন্না হচ্ছে কেন? যে নুনের উপরে তাসদিদ এসছে, নুন এবং মিমের উপরে কী হলে তাসদিদ আসলে ওয়াজিব গুন্না হয়, তো এখানে নুনের উপরে তাসদিদ এসছে কী হবে? গুন্না হবে। ইন্না, আর না টান হবে না, এখানে হারাকাত এসছে, নুনের উপরে শুধু জবর এসছে, শুধু জবর এসছে হারাকাত, আর হারাকাতকে কী করতে হয়? বিনা টেনে পড়তে হয়। তো এখানে জবর এসছে, বিনা টেনে পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ইন্না, হা উল্টা পেশ হু, হায়ের উপরে উল্টা পেশ, উল্টা পেশকে উল্টা পেশ অমাদ্দা সমতুল্য, অমাদ্দা অসাকিনের ডান দিকে পেশ হলে অমাদ্দা বলা হয়, আর অমাদ্দা একালিপুর পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তো উল্টা পেশ যেহেতু অমাদ্দা সমতুল্য, তাহলে অমাদ্দা টান হয়, তো এটাও একালিপ টান হবে, হু একালিপ টান হবে। ইন্নাহু, ইন্নাহু কানা, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কাফ আলিফ জবর কা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা একালিপ টান দিয়ে পড়তে হবে, আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা একালিপ টান দিয়ে পড়তে হবে। নুন জবর না, নুনের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। তো কা টান হবে, না টান হবে না। ইন্নাহু কানা, কানা তাওয়াবা, তাওয়াবা, তা ও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, তা ও জবর তাও, ওয়াও আলিফ, ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, ঠিক। আলিফের ডান দিকে জবর এসছে, এটা আলিফ মাদ্দা, ও মাদ্দা, এই আলিফ মাদ্দা হবে এটা, ও মাদ্দা তো বলা হয়, ও সেখানে ডান দিকে পেশ আসলে ও মাদ্দা, এটা আলিফ মাদ্দা। আলিফের ডান দিকে জবর এসছে আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে, তো এটা টান হবে। তাওয়াবান আছে, তাওয়াবা হবে, একটু আগে বললাম এখানে আফওয়াজান আছে, আফওয়া যা হবে দাঁড়ানোর ক্ষেত্রে, দাঁড়ানোর ক্ষেত্রে, তো এখানেও দাঁড়ানোর ক্ষেত্রে কি হয়ে যাবে? বানটা বা হয়ে যাবে, তাওয়াবা, তাওয়াবা। ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। তো এই ছিল আজকের মতো, আশা রাখি বুঝতে পেরেছেন। কোথাও যদি কোনো কায়দা বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।